1337 সালে আসামবঙ্গের সারস্বত মঠ কোকিলামুখে শ্রী শ্রী ঠাকুর একদিন মুক্তি চৈতন্য ব্রহ্মচারীকে বললেন, গুরুদাস, তোমায় আমি ব্রহ্মচর্য সংস্কার করেছি, সন্ন্যাস দেই নাই। আমার ইচ্ছা তুমি আবার গার্হস্থ্য আশ্রমে ফিরে যাও এবং আমার নির্দেশিত পথে আদর্শ গৃহস্থ হয়ে জীবনযাপন করো। ঋষি বিদ্যালয়ে অধ্যয়ন করেছ, সুতরাং ঋষি ধারার সঙ্গে কিঞ্চিত পরিচিত হয়েছ। আশা করি সে ধারা তোমার বজায় থাকবে। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে কোকিলামুখ মঠের কঠোর ব্রহ্মচর্য জীবনের অবসান ঘটিয়ে গুরুদাসদা আবার গৃহস্থাশ্রমে প্রবেশ করলেন। মুক্তি চৈতন্য ব্রহ্মচারীজি শ্রী গুরুদাস সেন। তিনি স্বধামগত মহান্ত মহারাজ শ্রীমৎ সিদ্ধানন্দ সরস্বতীর বাল্যবন্ধু। একই গ্রামে জন্ম, একই সালে 1.5 মাসের ব্যবধানে উভয়ের পৃথিবীতে আগমন। গুরুদাসের নিকটেই সিদ্ধানন্দজি ঠাকুর রচিত ব্রহ্মচর্য সাধন পুস্তকখানি পড়ে মনে মনে ঠাকুরের নিকট আশ্রমিক জীবনযাপনের প্রার্থনা জানান। প্রথমবার উভয়ে একসাথে বাড়ি থেকে পালিয়ে অজানা অচেনা পথ পেরিয়ে বহু কষ্টে কোকিলামুখ মঠে আসেন শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ দেবের দর্শন মানসে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।